তারপর কেমন আছো তোমরা? Welcome back to another episode of meme review. অফিসের মিটিং শেষ করে ফাইনালি দীঘা থেকে আমি চলে এসেছি। অসংখ্য খিস্তির মাঝখানে অল্প কিছু ভালো সময় কাটিয়ে ফাইনালি আমি আমার ঘরে এসে তোমাদের জন্য মিম রিভিউ বানাতে বসেছি। তবে ভাই এসেই শুনতে পেলাম নাকি 26,000 সরকারি চাকরি চলে গেছে। শুনেই তো আমি অবাক ভাই, পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলের বুকে ভোট চুরি, চাল চুরি, গরু চুরি, আর এখন তো সালা চাকরিও চুরি।
ছলো ছলো নয়নে।
400 কোটি টাকা স্ক্যাম হয়েছে বলে নাকি দাবি করা হচ্ছে। তবে ভাই সব থেকে বড় স্ক্যাম হয়েছে আমাদের পল্টুর সাথে। বিয়ের এক মাস আগেই চাকরি চলে যাওয়ার কারণে বিয়ে গেছে ভেঙে। পল্টুর মতন এরকম সালা আরো অনেকেই রয়েছে যারা দেখতে শুনতে ভালো না হলেও পড়াশোনা করে ঘুষ দিয়ে হলেও সরকারি চাকরিটা পেয়েছিল, তবে আজকে সেটা চলে গেছে। তো তাদের জন্য আমার কাছে কিছু আছে, তবে সেটা জানতে হলে ভিডিওর এন্ড অব্দি তোমাদের থাকতে হবে। বাট তার আগে আমরা চলো দেখে নেওয়া যাক ওয়েস্ট বেঙ্গলে আর কি কি চলছে। এই তো ইয়াং জেনারেশন গ্রিন লেভেল কিনছে, বাহ।
থেকে গ্রিন লেভেল কিনেছে, মদটার দাম আছে 5000 টাকা। তো এখন ভাই 500 টাকা ডাউন পেমেন্ট করছে, 9 মাসের কিস্তি করেছে, ঠিক আছে। পার মাসে ওকে 500 টাকা করে দিতে হবে 9 মাস, আর 4500 টাকা, ঠিক আছে।
তো ইয়াং জেনারেশন গ্রিন লেভেল কিনছে, বাহ।
আর এটার সঙ্গে আমাদের একটা গিফট আছে, এটা হচ্ছে ওর গ্রিন লেভেল কোম্পানির তোমার একটা পেন।
কি করছো বন্ধুরা তোমরা? ইএমআই তে গিয়ে কোথায় ল্যাপটপ, আইপ্যাড এই সমস্ত জিনিস কিনবে, নতুন টেকনোলজি শিখবে, কিন্তু না, ইএমআই তে যখন গ্রিন লেভেল পাওয়া যাচ্ছে ওটাই আগে কেনা হবে। ল্যাপটপ আইপ্যাড কিনলে তো ভাই তার পিছনে খরচা আছে, চার্জ দাও, নেট রিচার্জ করো, একটা হিউজ খরচা। ওর থেকে ভালো ইএমআই তে গ্রিন লেভেল খাও, রাস্তার ধারে শুয়ে যাও, ফুল পয়সা বাসুল।
রাত 2টো পর্যন্ত বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে রাত জেগে গল্প না করে ভোর 5টার সময় ঘুম থেকে উঠে নিজের জীবনের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যাও, তাহলে জীবনে সফলতা আনতে পারবে।
আচ্ছা, ও কাকু মনে হয় ভাই চাকরি চলে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের কেরিয়ার রিভাইভ করার একটা স্কোপ খুঁজে পেয়েছে। চালিয়ে যাও কাকু, চালিয়ে যাও। তোমার রিল যদি আমার ফিডে আসে আমি নিশ্চয়ই তোমাকে লাইক করবো, সাথে তোমরাও করে দেবে। আর হ্যাঁ, যার ভিডিও দ্বারা দেখছো তার ভিডিওটাও লাইক করে দেবে, চটপট লাইক করে দাও। আমরা নেক্সট মিমের দিকে এগিয়ে চলেছি। কি করছে এখানে ট্রেনে ঝুলে? হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি। ও হরি, এই সেই পল্টু ভাই যে বিয়ের আগে লাখ পাঁচেক টাকা খরচা করে প্রি ওয়েডিং, প্রি হানিমুন সমস্ত কিছু শুট করে চলে এসেছে বাড়িতে। বাড়ি এসেই শুনতে পারে 26,000 চাকরি নাকি বাতিল হয়ে গেছে। ব্যাস, বাকিটা এখন পুরোপুরি ইতিহাস। বাচ্চাটাকে ভাই, বাচ্চাটাকে ব্যাগে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। বাচ্চাটাও বিলাইক মনে মনে ভাবছে, বোকাচোদা শালা, নিজে হেলমেট ছাড়া চালাচ্ছিস, নিজে মরছিস গিয়ে মর, আমাকে কেন মারছিস ব্যাগে ঝুলিয়ে?
जलवा है हमारा।
এ তো আবার টিন ডান্সার। আরে যেখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছ না বোন, একবার যদি ভেঙে ঢুকে যাও না ওখানে, শালা চুনরি পরানোর লোকের অভাব হবে না। হাসপাতালের বেডে গিয়েও দেখবে লোকে শালা তোমায় চুনরি পরাচ্ছে।
এই তো রামনবমী পালন হচ্ছে পশ্চিমবাংলায়, ওয়েস্ট বেঙ্গলে দেদার অনুষ্ঠান। ভাই তুমি খাও মরো বাঁচো, কেউ তোমার সামনে ঘুরে এসেও তাকিয়ে তোমায় বলবে না যে তুমি কি করছো। যারা চাকরিটা হারিয়েছে না, যে সমস্ত যোগ্য প্রার্থীরা চাকরিটা হারিয়েছে, তারা এখন সেই ব্যাপারটা ভালো মতন বুঝতে পারছে। শুধু তাদের জন্য নয়, চাইলে তুমিও যুক্ত হতে পারো আমাদের স্পাইসি কিচেন অ্যাপ্লায়েন্সেসের সাথে। এখানে তোমরা পেয়ে যাবে নামি দামি কোম্পানির কিচেন চিমনি, তার সাথে ওয়াটার পিউরিফায়ার। তো বিশদে জানতে হলে ফার্স্ট কমেন্টে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আসন সংখ্যা কিন্তু সীমিত রয়েছে, জিরো ইনভেস্টমেন্টে অ্যাফিলিয়েট নিজের বিজনেস প্রোগ্রাম স্টার্ট করতে পারো আজকে থেকেই। তো দেরি করো না, ঝটপট যোগাযোগ করো আমাদের স্পাইসি কিচেন অ্যাপ্লায়েন্সেসের সাথে। খেতে বসেছে সবাই। ব্যাগ চোদ, কি ছিল বাড়া? ভাই যে হারে স্ক্যাম বেড়ে চলেছে, খাবার দাবারটা অ্যাটলিস্ট ঠিকঠাক করে খেও, না হলে দেখবে কদিন পরে সালা আলুর মধ্যে চকলেট ভোম ভরেও বিক্রি হচ্ছে, যাতা জিনিসপত্র সালা। এ কি কালিফা দিদি নিখোঁজ? গৌর সে দেখিয়ে দরিদ্র চেহারে কো, সালা এরাই পরবর্তীকালে ঘুষ দিয়ে চাকরি পায়। সারা বছর তো পড়াশোনা করে না, নিখোঁজের পোস্টার নিয়ে ঘুরে বেড়ায়, তোমরা চাকরি পাবে কি করে? পয়সার জোরে না? তো ঠিকঠাক করে দেখে রাখ।
Here we go.
এখানে আবার এসব কি হচ্ছে? এরা হলো সোশ্যাল মিডিয়ার কিছু বঞ্চিত বাল, যাদের দেখে কাকুদের পরে মুখ থেকে লাল টস টস করে। আর পেছনে যে সমস্ত ছেলেদের দেখতে পাচ্ছ তারা হলো সালা অবঞ্চিত বাল, যারা নিজেদের বউদের ঘরের মধ্যে নাচায় আর সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও আপলোড করে দুবেলা দুমুঠো খেটে পায়।
ঠিক বলেছ।
তো that's all man, এই মাসে এটাই হলো ফার্স্ট ভিডিও। খুব তাড়াতাড়ি সেকেন্ড ভিডিও আসছে, তো সেটা দেখতে হলে থাকতে হবে, থাকতে হলে থাবড়াতে হবে, ফাটাস করে থাবড়াতে হবে কি সাবস্ক্রাইব আইকনটা, নোটিফিকেশন ঘন্টাটা না বাজিয়ে কিন্তু একদম যাবে না। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, স্পাইসি কিচেন অ্যাপ্লায়েন্সকে কিন্তু চেক আউট করতে ভুলো না, ফার্স্ট কমেন্টে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, সত্য যোগাযোগ করো, আসন সংখ্যা কিন্তু সীমিত রয়েছে।